মা, তুমি আমার মনের কথা ঠিক বুঝতে পেরেছো। সত্যিই খুব খিদে পেয়েছে, দাও।
সকালে ঘুম থেকে উঠে ঘরটা মুছে দুটো বাসন মেজে অমনি মহারানীর খিদে পেয়ে গেল। এটা আমার ছেলের জন্যে, একদম এদিকে তাকাবি না, তোর তো আবার নজর খারাপ।
রাতের চোখে ঘুম যে নামে,
কি রে রিয়া, সামনে খাবার সাজিয়ে কি এত ভাবছিস?
মেঘ যে থামে,
নে শুরু কর।
এটা তুমি খাও, মা আমার জন্য আনছে।
তুই আমার একমাত্র ছোট বোন, আর দাদা হয়ে আমি আগে খেয়ে নিতে পারি?
আমার পাশে
দেরি করছিলে কেন, তাড়াতাড়ি দাও। মা, এটা কি দিয়েছো? ব্যাস এইটুকুই?
আসলে আমার তো বয়স হয়েছে, বেশি খেলে হজম করতে পারি না। পাশাপাশি দুটো প্লেট রেখেছিলাম, ভুল করে তোরটা রেখে দিয়ে আমারটা নিয়ে চলে এসেছি। তুই একটু বস, আমি এক্ষুনি আসছি।
দাদা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল না।
আমি পড়াশোনাটা আবার শুরু করতে চাই, তুমি প্লিজ মাকে একটু বোঝাও না।
এ তো খুব ভালো কথা, কিচ্ছু চিন্তা করিস না, আমি তো আছি।
জিৎ, একবার এদিকে আয়।
আসছি।
এই, তুই ওকে কি বলছিলিস? অত কলেজে ভর্তি করার কিছু দরকার নেই, একটা গরিবের ছেলে দেখে বিয়ে দিয়ে দে।
ভালো ছেলে না হলে তো বোনের জীবন একদম শেষ হয়ে যাবে। আগে পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে দাও। আমাদের দুই ভাইয়ের একমাত্র আদরের বোন, এত তাড়াহুড়ো করার কি আছে? ওর জন্য আমি আর দাদা রাজপুত্র খুঁজে নিয়ে আসবো।
<laughs> বোকার মতো কথা বলিস কেন? ওই তো রূপের ছিরি, কে রাজপুত্র বিয়ে করবে? শোন, একটা কথা মাথায় রাখিস, ও কিন্তু তোর নিজের কেউ না, সোতার বোন। তাই কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে বিয়ে দেওয়ার কোনো দরকার নেই।
এখানে মেডিসিন লিখে দিয়েছি, ঠিক সময় মতো খাইয়ে দেবেন। শুনুন, ভয়ের কোনো কারণ নেই, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন।
দুটো ছেলে চাকরির জন্য বিদেশে থাকে, আর এই মা মরা মেয়েটা, আমি না থাকলে ওর যে আর কেউ দেখার নেই।
মেয়েরা হচ্ছে বাড়ির লক্ষ্মী। আমার কর্মজীবনে এমন অনেক ঘটনা দেখেছি, পুত্র সন্তান হয়েছে শুনলে নার্সিংহোমের সমস্ত স্টাফদের মিষ্টি মুখ করায়, আর কন্যা সন্তান হয়েছে জানলেই পেশেন্ট পার্টির বাড়ির লোকেদের পুরো মুখে রিয়াকশনটাই পাল্টে যায়। আপনারও তো দুটো ছেলে আছে, তাতে কি লাভ হলো বলুন তো? শেষ জীবনে দেখছে কিন্তু আপনার এই মেয়ে।
তোর উপরে অনেক অত্যাচার করেছি, আমায় ক্ষমা করে দে।